আসসালামু আলাইকুম, আমি তাহিদ ইসলাম, আপনাদের মাঝে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। আমার পেছনে কিন্তু আপনারা দেখতেছেন যে রিমোট আছে। তো আপনাদের বাসায় যদি ব্র্যান্ডেড টিভি থাকে, যেমন সেটা হতে পারে সনি, স্যামসাং এবং এলজি, এগুলো কিন্তু নামি দামি অনেক ভালো ব্র্যান্ড। এই ব্র্যান্ডের রিমোটের কিন্তু অনেক চাহিদা হয়ে থাকে, আর সচরাচর কিন্তু এই রিমোটগুলো অরিজিনালটা পাওয়া যায় না। তো আমাদের কাছে আসলে কিন্তু আপনারা এই সনি, স্যামসাং, এলজি টিভির অরিজিনাল রিমোটটাই পাবেন। তো আমি যদি আপনাদের দেখাই, শুধু কোয়ালিটিটা আপনাদের দেখাবো। এই যে দেখেন, এটা কিন্তু সনির অরিজিনাল রিমোট, ব্র্যান্ডটা দেখেন একদম খোদাই করে দেওয়া আছে, সনির অরিজিনাল রিমোট। এটাতে কিন্তু ভয়েস কন্ট্রোল, কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই রিমোটটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও দেখেন সনির কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা মডেল। আগেকার যে সনির বক্স টিভি আছে সেটার রিমোটও আমাদের কাছে আছে, এবং সনির ম্যানুয়াল রিমোট আছে, সনির ভয়েস কন্ট্রোল রিমোট আছে, এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। এবং এখানে দেখেন স্যামসাংয়ের যে রিমোটগুলো আছে, এখানে এটা কিন্তু স্যামসাংয়ের সোলার, এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু মার্কেটে এখনও অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে সোলার আছে, সোলার ছাড়া আছে, দুইটা কিন্তু সেম মডেল প্রায়। এখানে স্যামসাংয়ের তিনটা ভয়েস কন্ট্রোল আছে, ম্যানুয়াল নন ভয়েস আছে, এখানে এলজির নন ভয়েস আছে। তো এখানে দেখেন এলজির ওয়েবওএস সিরিজের যে রিমোটটা আছে সেই রিমোটটা আমাদের কাছ থেকে পাবেন। এলজির অরিজিনাল আঠারো সালে, উনিশ সাল, বিশ সালের যে ম্যাজিক রিমোটগুলো আছে সেগুলোও কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই রিমোটগুলো নিতে হলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে ইমোতে, হোয়াটসঅ্যাপে দিয়ে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে তারপরে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন।